News Only twenty-four, News Only twenty-four.
শিশু দিবসে মায়ের মুখে হাসি ফোটালো বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতাল। বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালের বড় সাফল্য সামনে এলো। শিশু দিবসের দিন সাতাশ সপ্তাহে জন্ম নেওয়া এক শিশুকে সুস্থ করে তার মায়ের কোলে তুলে দিল এই হাসপাতাল। প্রায় আড়াই মাস আগে মাত্র ছ মাস তিন সপ্তাহে আটশো গ্রাম ওজনের এক শিশু পুত্রের জন্ম দেন উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার সোনাডাঙ্গার বাসিন্দা রুবিনা খাতুন। সময়ের আগে জন্মানো বাচ্চার যে যত্ন নেওয়া প্রয়োজন তা সাধারণত কলকাতার বিসি রায় শিশু হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সেই সময় ওই হাসপাতালের বেড না থাকায় বারাসাত মেডিকেল কলেজের উদ্যোগ নেয় শিশুটিকে সুস্থ করে তোলার। দীর্ঘ সত্তর দিন ধরে বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকরা শিশুটির দেখভাল করে। তার মধ্যে বাচ্চাটির জন্ডিস, শ্বাসকষ্ট ও আরও নানা রকম সমস্যা হয়। সেই সমস্যার সমাধান করে শিশুটিকে সুস্থ করে তোলেন চিকিৎসকরা। সরকারি হাসপাতালের পরিকাঠামো আটশো গ্রামের শিশুকে বড় করে তোলা রীতিমতো পুনর্জন্ম দেওয়া। পরিবারের অনেকেই আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু হাল ছাড়েননি হাসপাতালের সুপার সুব্রত মণ্ডল। তার তত্ত্বাবধানেই শিশুর চিকিৎসা চলে। স্বাভাবিকভাবে সত্তর দিন পর শিশুপুত্র বাড়ি নিয়ে যেতে পেরে খুশি গোটা পরিবার।
আজ থেকে প্রায় সত্তর দিন আগে রুবিনা খাতুন বলে আমডাঙ্গার থেকে একটি পেশেন্ট ডেলিভারি হতে আসে আমাদের হাসপাতালে এবং এখানে আসার মাত্র সাতাশ সপ্তাহ ছিল, প্রিম্যাচিওর বেবি। এখানে ডেলিভারি হয়ে যায় আর কি, ওই দিনই ডেলিভারি হয়ে যায় এবং আমরা ডেলিভারির পরে দেখতে পাই মাত্র বাচ্চাটির আটশো গ্রামের মতো ওজন এবং এত ছোট বাচ্চা, এক্সট্রিম প্রিম্যাচিওর বেবি, এখানে দীর্ঘদিন ভেন্টিলেশন সাপোর্ট থেকে শুরু করে অন্যান্য লাইফ সেভিং সাপোর্ট লাগে এবং এক্ষেত্রে আমরা পেশেন্টটিকে তখন বিসি রায় হাসপাতালে নেওয়ার মতো অবস্থাও ছিল না এবং বাড়ির লোকের সাথে বাড়ির লোক আমরা কথা বলি এবং তারা বলে যে ডাক্তারবাবু আপনারা এখানে যথাসাধ্য যা চেষ্টা হবে আপনাদের হাত দিয়েই হোক, তারপরে আমার কপালে যা হবে তাই হবে। এর আগেও দুটো বাচ্চা মারা গেছে। এক্ষেত্রে আমরা সত্যিই যে আমরা চ্যালেঞ্জ নিজেদের মধ্যে আলোচনা করে, আমার পুরো এসএনসিইউ টিম আছে, আমাদের ডাক্তারবাবু থেকে শুরু করে নার্সিং দিদিমণিরা আছেন এবং অন্যান্য যারা স্টাফ আছে, একটা পুরো টিম ওয়ার্ক। তারা এই চ্যালেঞ্জটা আমরা নিয়েছিলাম যে বাচ্চাটিকে যথাসাধ্য আমরা আপ্রাণ চেষ্টা করব যেভাবে হোক সুস্থ করে তোলা যায় কিনা। এবং এক্ষেত্রে ভালো লাগছে এই সত্তর দিনের একটা অভূতপূর্ব যুদ্ধর পর বলা যায় যে যমরাজের সাথে বিরুদ্ধে যুদ্ধ করেছি আর কি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আজকে সত্তর দিন বাদে সফল হয়েছি এবং আমাদের ডাক্তারবাবুরা আজকে বাচ্চাটিকে ডিসচার্জ দিয়েছে, বাচ্চাটি সুস্থ আছে, মা ব্রেস্ট ফিডিং করছে। মায়ের মুখের হাসি যেটা বাচ্চাটিকে কোলে নিয়ে যখন এই বেরোচ্ছে, সত্যি কথা বলতে কি আজকে শিশু দিবসের যে দিনে সবথেকে বড় প্রাপ্তি আজকে আমাদের এটাই।
জেলা হাসপাতালে কি এই প্রথম?
হ্যাঁ, এত ছোট বাচ্চাকে আমরা এই সত্তর দিন ধরে যুদ্ধ করে বাড়িতে সুস্থ করে পাঠানো, আমাদের এখানে আমরা ফার্স্ট এটাকে কিন্তু মানে বলা যায় যে সফল হয়েছি, মানে চ্যালেঞ্জটাও নিয়েছি এবং সফল হয়েছি।
এই প্রথম, এটাই প্রথম। এত
মানে
এটাই প্রথম,
ছোটো বাচ্চা এর আগে থাকেনি,
হাসপাতালের ইতিহাসে প্রথম, জেলা হাসপাতালে।
এইটা প্রথম, এটা প্রথম, হ্যাঁ, এত ছোট বাচ্চা।
এত ছোটো বাচ্চা থাকেনি কখনো, এটাই প্রথম।
তো এই বাচ্চাটা যখন ছোট ছিল, মানে ডেলিভারির পর কি কি সমস্যা হয়েছিল?
সমস্যা এটা যেটা হয়, এত ছোট বাচ্চা হলে তার জন্ডিস ডেভেলপ করে, তার শ্বাসকষ্ট হয়, তার ইনফেকশান শুরু হয়ে গেছিলো, সেপ্টিসিমিয়া বলি যেটা, এরকম আনুষঙ্গিক বিভিন্ন সমস্যা তো, মানে এটা তো একদমই এক্সট্রিম প্রিম্যাচিওর বেবি ছিল,
একেবারে ছোটো বাচ্চা, ওর প্রথম যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে শ্বাসকষ্ট, কারণ ওর শ্বাসযন্ত্র পুরোপুরি পরিণত হয়নি, একদম প্রিম্যাচিওর।
যে প্রিম্যাচিওর লাং, লাংটা গেছে।
আমরা বাচ্চাটাকে আমরা টিউব পরিয়ে, শ্বাসযন্ত্রে ইটি টিউব পরিয়ে আমরা একটা মেডিসিন দিয়েছি, সারফেক্ট্যান্ট বলে। সেটা দেওয়ার পরে তাকে, তারপরে ওকে আমরা চার দিন প্রায় সিপ্যাপে রেখেছি। ধীরে ধীরে আমরা সিপ্যাপ রিমুভ করেছি এবং দেখেছি ও অক্সিজেনে, নাজাল অক্সিজেনে মেনটেন করতে পারছে। এইভাবে ধীরে ধীরে সময় লেগেছে আমাদের।
কতজন টিমের ডাক্তারদের?
হ্যাঁ, চোদ্দো থেকে ষোলো জন আমরা টোটাল, আমরা আর কি পুরো সবাই মিলে আর কি চেষ্টা করে পুরো টিমটাই মানে যুদ্ধ করেছে একটা, এবং যুদ্ধে আজকে সত্যি ভালো লাগছে এই শিশু দিবসের দিনে আমরা জিততে পেরেছি, মার হাতে আমরা তাকে সুস্থ বাচ্চা তুলে দিতে পেরেছি।
ঠিক আছে।
এর আগে আমার এক দুটো বাচ্চা, একটা বাচ্চা হয়ে মারা গেছিলো আর একটা বাচ্চা মিসক্যারেজ হয়ে গেছিলো।
হুম। আচ্ছা,
তারপরে তারপরে ছ মাস মানে সাত মাসে এও হয়ে গেল নর্মাল ডেলিভারি। আটশোর একটু বেশি ওয়েট হয়েছিল। তারপরে না বাঁচার মতন এখানে দিদি দিদিদের ডাক্তারবাবুদের পরিষেবায়, সিস্টার দিদিদের পরিষেবায়, এখন দিদিদের ডাক্তারবাবুদের পরিষেবায় এখন অনেক সুস্থ।
একটু জোরে বলুন।
আর আমি ছুটি নিয়ে বাড়ি যাচ্ছি, ভালো আছে।
আপনার বিয়ে হয়েছে কতদিন, কত বছর হয়েছে?
বিয়ে হয়েছে
কত বছর?
বিয়ে হয়েছে চার বছর।
চার বছর। আর চার বছরে কটা বাচ্চা মিসক্যারেজ হয়েছে?
একটা বাচ্চা এমনি পাঁচ মাসে মিসক্যারেজ হয়ে গেছিলো, আর একটা বাচ্চা ওরকম সাত মাসে হয়ে মারা গেছিলো।
আচ্ছা, আর এটা সাত মাসে ডেলিভারি হলো।
হ্যাঁ,
কি সমস্যা হয়েছিল সাত মাসে হলো ডেলিভারি?
খুব ব্লিডিং হচ্ছিলো।
এই পরিষেবায় এবং বাচ্চা পেয়ে কতটা খুশি আপনি?
আমি খুব খুশি, অনেকটাই খুশি।
আজকে আজকে কি দিবস জানেন? কি দিবস আজ?
শিশু দিবস।
শিশু দিবসে শিশুকে পেয়ে কতটা খুশি?
খুব খুশি।
আপনার বাড়ি কোথায়?
সোনাডাঙ্গা,
কোন গ্রাম পঞ্চায়েত?
আমডাঙ্গা।
আমডাঙ্গা। কি নাম আপনার?
রুবিনা খাতুন।
কি বলবেন?
এর জন্য আমি অনেক অনেক খুশি। ডাক্তারদেরকেও বলবো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এই ছোটো বাচ্চা, অনেক ছোটো বাচ্চা ছিল, সেই বাচ্চাটাকে সুস্থ করে তুলেছে, ভালোভাবে বাড়ি নিয়ে যেতে পারছি, এতে আমি খুব খুশি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনাডাঙ্গা, কামদেবপুর।
কি হয়েছিল কি আপনার?
এর আগে তো কি হয়েছিল?
এর আগে হয়েছিল দুবার এরকম হয়, বাচ্চা আসে, তারপরে ছ মাসে নষ্ট হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায় ছ মাসে। তারপরে এই তৃতীয়বারে ছ মাস চোদ্দো দিনে বাচ্চা হয়, সাড়ে আটশো মানে আটশো ওয়েট ছিল, এখন চোদ্দোশো প্লাস, চোদ্দোশোর ওপরে হয়ে গেছে। দু মাসেই সত্তর দিনে আছে প্রায়।
যেদিন প্রথম হয়েছিল কি বলেছিল ডাক্তাররা?
ডাক্তাররা আশা ছিল না বাঁচানোর মতো, মানে বাঁচা ভীষণ খারাপ ছিল পজিশান, ফুসফুসে তৈরি হয়নি, মানে কিছুই হয়নি বাচ্চাটা।
এতদিনের অপেক্ষা আজকে পেয়ে কেমন লাগছে?
খুব খুশি, খুব আনন্দ, খুব খুশি। হসপিটালটা খুব পরিষেবা দিয়েছে বারাসাত হসপিটাল, তার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা থাকলাম আমি। আর যেন এই হসপিটালে এরম বাচ্চা আরও সুস্থ হয়ে যাক, তার জন্য এ করি।
কি নাম আপনার?
এস কে নওয়াজ শরীফ, সোনাডাঙ্গা,
বাড়ি কোথায়? কোন গ্রাম পঞ্চায়েত?
গ্রাম গাজীপাড়া, আমডাঙ্গা গাজীপাড়া, আমডাঙ্গা সোনাডাঙ্গা।